আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা আমার এই ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই ঘুঘু পাখি জোড়া নিয়ে আসছিলাম আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, সে আমাকে গিফট করেছিল। আমার মেয়ে আমার মামাতো ভাইয়ের বাসায় গিয়ে অনেক জেদ করছিল ঘুঘু পাখি এবং ঘুঘু পাখির বাচ্চাগুলো দেখে অনেক আনন্দ পাইছিল। এখন সে একটা ঘুঘু নিবে। তো ভাইয়া ঘুঘু ডিম সহকারে আমাকে দিয়ে দিয়েছিল। আমি সেই মোটর বাইকে করে এই ঘুঘু জোড়া নিয়ে আসছি ডিম সহ, এবং খুব সযত্নে নিয়ে এসে রাখার পরে এই বাচ্চা, একটা বাচ্চা উঠছিল, সেই বাচ্চাটা এই যেটা আস্তে আস্তে এই বাচ্চাটা বড় হলো। আমি খুব কেয়ারফুলি বাচ্চাগুলোকে বড় করেছি আর কি, এবং ঘুঘুর প্রচুর প্রচুর পরিমাণে যত্ন নিয়েছি। পশু পাখির পরে আলাদা একটা মায়া কাজ করে আমার, এবং পশু পাখি আমার কাছে ভালো লাগে। বেসিক্যালি পাখি জাতীয় কোনো কিছু, ঘুঘু হোক, কবুতর হোক, টিয়া হোক, এগুলি আমার কাছে খুব ভালো লাগে। এগুলা লালন পালন, একটু নাড়াচাড়া এবং অবসর সময় কাটে। এগুলোকে দেখলে মন ভালো হয়ে যায়, মনের মধ্যে একটা উৎফুল্লতা কাজ করে। তো বাচ্চাটাকে নিয়ে আমি মাঝে মধ্যে বিকালে একটু করে ভিডিও বানাতাম, ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করি, এবং আমার মেয়ে ওকে নিয়ে খেলে। আস্তে আস্তে বাচ্চাটা কিন্তু বড় হলো, মোটামুটি একটা শেপে আসছে, কিন্তু ও এখনও ওড়া শিখে নাই। ও কেবল একটু পাখা টাখাগুলো বড় হচ্ছে। তো আমরা একটু ওকে ফ্লাইং করার চেষ্টা করছি আর কি। এই যে হচ্ছে আমার রাকিব ভাই, উনি আমাকে গিফট করেছে। উনি আমার বাসায় এসে দেখছে যে বাচ্চাটা অনেক বড় হয়েছে। তো সেও একটু নিয়ে ফ্লাইং করছিল, কিন্তু আসলে এই বাচ্চাটা তখনও ফ্লাইং করা শিখে নাই। এবং আমিও একটু ট্রাই করছি যে ও একটু মুক্ত বাতাসে একটু উড়ুক। ও একদম মানে সবার সঙ্গে বন্ধুসুলভ আচরণ করে আর কি। মানে ছোটো থেকে যেহেতু ওকে নাড়াঘাটা করা হয়, তো সে কারো মানে কারো কাছে গিয়ে ভয় করে না আর কি। সবাই তাকে নিয়ে একটু নাড়াচাড়া হাতে, আর আমি বেশি তাকে নিয়ে একটু ফ্লাইং করার চেষ্টা করি যে তাতে তার ভয় কেটে যায়, সে যাতে পোষ মানে এবং আমার সঙ্গে সবসময় থাকে। আমি ঘরের ভিতরেও তাকে নিয়ে ঘুরি, তাকে নিয়ে একটু খেলা করি, একটু অবসর সময় পার করি আর কি। কিন্তু সে যেহেতু ঘুঘু পাখি ওইরকমভাবে হয়তো পোষ মানে না, কিন্তু আমার কাছে সে কিন্তু খুব বন্ধুসুলভ আচরণ শুরু করেছে এবং প্রায় সময়ই কিন্তু আমি অফিস থেকে এসেই কিন্তু ওকে নিই। আর দেখেন, যখন আমি খাঁচার মধ্যে রাখি তখন ওর বাচ্চাকে ওরা কীভাবে সেভ করে। আমি ভিডিও করছি তবুও সে কিন্তু একদম মানে অন্যরকমভাবে তাকিয়ে আছে। এবং খাঁচার গেট খুলে খুলে কিন্তু আমি বাচ্চাটাকে বের করি, বাইরে একটু মানে নিয়ে নাড়াচাড়া করি, আমার মেয়ে নাড়াচাড়া করে, ওরা কিন্তু ভিতর থেকে দেখে, মানে মায়ের ভালোবাসাটা বুঝছেন কতটুকু, ওরা কিন্তু ফলো করে যে আমি বাচ্চাটাকে ওর কাছ থেকে নিচ্ছি। কিন্তু ওই মা পাখিগুলোও কিন্তু আমার সাথে একটা বন্ধুত্বপূর্ণ আচরণ তৈরি হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমার এই ঘুঘু পাখিগুলা আপনারা এই যে দেখছেন কীভাবে ফিডিং করছে এবং বাচ্চাটা পাশে। এখন কিন্তু বাচ্চাটা কেবল মানে খাওয়ার উপযোগী হয়েছে, সে একা ঠোক মারে, কিন্তু এখন পর্যন্ত তার মাই তাকে খাওয়ায়, সে কিন্তু নিজে থেকে খাওয়া শুরু করেনি। তো এইরকমভাবেই চলতেছে।
আমার এই বাচ্চাটা অলরেডি আপনার বড় হয়ে গেল, তাকে আমি মাঝে মাঝে বের করি, আবার সে একা একাই এই যে খাঁচার মধ্যে ঢুকে। এবং এখন হুট করে এই দরজাটা খোলা ছিল, আমার এই দুইটা ঘুঘু পাখি, মা পাখি পালিয়ে গিয়েছে। এখন এই বাচ্চা।